মনোযোগ দিও, না বুঝলে বলবো। দুইয়ের একটা এখানে চারটা উদাহরণ আছে, চারটা উদাহরণ চার রকমের। চারটা উদাহরণ করলে মোটামুটি একটা পুরোটা অধ্যায়ের ধারণা পেয়ে যেতে পারে। তো উদাহরণ 2 নম্বরের মধ্যে কি বলছে, একটা ছাগল 8% ক্ষতিতে বিক্রি করা হলো। ক্ষতি আমরা জানি, ক্ষতি মানে বিয়োগ, লস, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে সমাধানটা করি। দেখো তো বুঝতে কিন্তু দেখা যায় কিনা লেখাটা। আচ্ছা, তাহলে পার্সেন্ট মানে কি তোমরা জানো? 100। পার্সেন্ট মানে কি? ফার্স্টে আমরা ক্ষতিটা লিখি, 8% ক্ষতিতে, 8% ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে পার্সেন্ট মানে যেহেতু 100, 100 টাকার মধ্যে 8 টাকা লস হচ্ছে নাকি? তো কত পেলাম আমরা? 92 টাকা। একটু পরে বলতেছে যদি 800 টাকা বেশি বিক্রি করতা তাহলে 8% লাভ হইতো। ওখানে বলছে 8% ক্ষতি, আর এখানে বলছে 8% লাভ। তাহলে যদি আমরা লাভে বিক্রি করি, 8% লাভে বিক্রয় মূল্য কত হবে? পার্সেন্ট মানে 100, লাভ মানে কি যোগ। কত পেলাম আমরা? 108 টাকা। বলো তো বিক্রয় মূল্য আগের থেকে বাড়লো না কমলো? কতটুকু বাড়ছে? বিক্রয় মূল্য বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় 108 টাকা হয়েছে নাকি? বড় সংখ্যাটা আগে আর ছোট সংখ্যাটা পরে। মাইনাস করে দেবো, কত টাকা হলো? 16 টাকা। কত টাকা হলো বলো তো? 16 টাকা। আচ্ছা, এতটুকু আমরা বুঝতে পারছি নাকি? তাহলে পার্সেন্ট মানে কি বলতো? 100। আচ্ছা, এবার আসো, বলছে 800 টাকা বেশি বিক্রি করলে বিক্রয় মূল্য 8% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? তো আমরা মনে করি কি লিখবো বলতো? মনে করি, উপরে লিখলে ভালো হতো, উপরে লিখি আমরা, মনে করি ক্রয় মূল্য, বলছে না ক্রয় মূল্য কত? মনে করি ক্রয় মূল্য 100 টাকা, মনে করি ক্রয় মূল্য। আচ্ছা ঠিক আছে, এবার আসো, এই 108 টাকার মধ্যে কয় টাকা বেশি হলো বলতো দেখি? বিক্রয় মূল্য যখন নাকি 16 টাকা বেশি, ঠিক না? আচ্ছা ঠিক আছে, তাহলে বিক্রয় মূল্য 16 টাকা বেশি, বিক্রয় মূল্য 16 টাকা বেশি নাকি? তখন ক্রয় মূল্য কত ছিল? বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। এবার যদি বিক্রয় মূল্য 1 টাকা হয় বেশি, তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 থাকবে উপরে আর 16টা কি নিচে এসে পড়বো। বিক্রয় মূল্য যদি 800 টাকা বেশি হয়, উদ্দীপকে দেওয়া আছে, তাহলে কি হবে? 100 গুণ ফাহিমা 800, নিচে 16 16। তোমরা ক্যালকুলেটর এই দুটা গুণ দিবা, যেটা বের হবে ওটা 16টা ভাগ দিবা, এবার 5000 টাকা বেরিয়ে গেছে। কত বেরিয়েছে বলো তো? 5000 টাকা বেরিয়েছে। বুঝতে পারছো জিনিসটা সবাই? উদাহরণ 4 কি বলছে? শতকরা, শতকরা মানে কি আমরা জানি? পার্সেন্ট। শতকরা মানে কি? পার্সেন্ট বা 100 যেটাই বলো। শতকরা বার্ষিক এত টাকা মুনাফায়, শতকরা বার্ষিক এত টাকা মুনাফায় কত টাকা? প্রশ্নটা কি বলছে? এই কতর সাথে যেটা থাকবে ওটার দিকে তোমরা খেয়াল করবে সবসময়। কত টাকা, কত মানে কি বলতো? আসল। কত মানে কি? তোমার কাছে আসল জানতে চেয়েছে, তার মানে পি এর মান জানতে চেয়েছে। কত সাথে যেটা থাকবো ওইটাই তোমার কাছে প্রশ্ন, ঠিক আছে? তো কত টাকা, আমরা জানি টাকা মানে কি? আসল, তার মানে পি এর মান জানতে চেয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে উদাহরণ 4 ফাহিমা লিখবা, আমরা জানি, কি লিখবা? আমরা জানি, কি জানো আরাফ? যেহেতু পি এর সূত্র জানতে চেয়েছে, তাহলে আমরা পি এর সূত্র জানি আমরা আই থাকবে উপরে, আর কি থাকবে বলতো? আর এবং গুড, ভেরি গুড, এই দুটো জিনিস থাকবে নিচে। তাহলে আমাদের এই তিনটা জিনিসের মান লাগলে তার মান হলে তো আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আই লাগবে, আই মানে কি? মুনাফা। আই মানে কি বলতো? মুনাফা। এই দেখো আই মুনাফা দিয়ে দিছে তোমার কাছে, এই যে মুনাফা 2550 টাকা, সব তোমাকে দিয়ে দিবে অ্যান্সার 2550। আচ্ছা ঠিক আছে, এরপর তোমার কি লাগবে? আর এর মান, কিসের মান লাগবো? আর কি বলছে বলো তো দেখি? আর মানে পার্সেন্ট, আর মানে কি পার্সেন্ট কোথায় দেওয়া আছে বলো তো? এই যে বলছে শতকরা বার্ষিক এত, শতকরা মানে কি পার্সেন্ট, তাহলে 2 ভাগের 1, আর সমস্ত 2 ভাগের 1। এটার মানে হচ্ছে, খেয়াল করে জিনিসটা, এটা পার্সেন্ট দিবা কিন্তু, এটা কি দিবা? আর এর মান সবসময় পার্সেন্ট হইব, আর এর মান সবসময়, এটা মনে রাখো, ঠিক আছে? আর এর মান সবসময় পার্সেন্ট হইব। তাহলে এটার মানে কি? এটার মানে হচ্ছে 8.5, এই যে 8.5, এটার মানে কি বলতো? হ্যাঁ তোমরা জানো একের যদি দুই ভাগ করি তাহলে অর্ধেক হইব না, 0.5 হইব না? একের যদি দুইটা ভাগ দাও 0.5 হয়, একের দুইটা ভাগ দিলে দশমিক আটের আট, একের দুইটা ভাগ দিলে 0.5, এটা মনে রাখো, পার্সেন্টের পার্সেন্ট। এবার তোমরা কি করবা? 8.5-এর 100টা ভাগ দিবা। পার্সেন্ট মানে কি বলতো? 100। পার্সেন্ট মানে কি? 100। তাহলে আমরা 8.5-এর আমরা কি করবো? 100 দিয়ে ভাগ দিব। তাহলে দেখো তোমাদের কি বেরোবো? 0.085। কি বেরোবো? 0 দশমিক মানে কি ফাহিমা? সময়। এর মানে কি মোস্তাকিম? সময়। এই দেখো তোমাকে বলে দিচ্ছে সময় 6 বছর, সব উদ্দীপকে দেওয়া থাকবো তোমার, একদম ইজি। আচ্ছা এবার তুমি তোমার সব পেয়ে গেছে, তুমি মান বসাও। আয়ের মান কত বলো তো? 2550। আর এর মান কত বলো তো? 0.085 গুণ এন এর মান কত? 6। আচ্ছা ঠিক আছে, 2550 এই দুটাকে গুণ দাও, গুণ দিলে হবে 0.51। আচ্ছা কাইটা দাও, 2550 আগে লেখো, 3 লাইনে অঙ্ক শেষ, 3 লাইনে। কারণ পাঁচে কি বলছে?
শতকরা বার্ষিক কত মুনাফায়, কি বলছে? শতকরা বার্ষিক, আমি আগেই বলছি তোমাদের কতর সাথে যেটা থাকবে ওইটা অ্যান্সার জানতে চেয়েছি, ঠিক না? আচ্ছা, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরে, 5 বছর মানে কি বলতো? বছর মানে কি? এন এর মান, বছর মানে কি? মুনাফা, মুনাফা মানে কি বলতো এটা? ঠিক আছে না? শতকরা বার্ষিক কত মুনাফায়, শতকরাটা জানতে চাইতেছে মানে পার্সেন্টের মান জানতে চাইতেছে তোমার কাছে। কার মান জানতে চাইতেছে? পার্সেন্টের মান। তাহলে আমরা জানি উদাহরণ কত এটা? 5। লিখবা, আমরা জানি কি লিখবা? সবার আগে মেন হচ্ছে তুমি বুঝতে হইবে কি অ্যান্সারটা জানতে চাইছি। শতকরা বার্ষিক কত মুনাফা, তার মানে শতকরা মানে কি পার্সেন্ট, তার মানে পার্সেন্টের মানটা জানতে চাইতেছে। পার্সেন্ট কি দ্বারা প্রকাশ করে? আর দ্বারা প্রকাশ করে, ঠিক না? পার্সেন্টের সূত্রটাকে, এটা সূত্র কি বলতো? আই, নিচে কি হবে বলতো? PN গুণ 100, এবং এটা পার্সেন্ট দ্বারা প্রকাশ করে। এই সূত্রটা তো আমি লিখে দিছি আগেই তোমাদের, ঠিক না? আরেক সূত্র। আচ্ছা, তা তোমার কাছে কি কি মান লাগবে বলতো বাচ্চারা? আয়ের মান লাগবে। আই মানে কি বলতো? মুনাফা। এই দেখো মুনাফা তোমাকে দিয়ে দিছে কিন্তু, এই যে দেখছো, এই আই লেখা রাখছে একই 1500। তারপরে কি বলছে? পি এর মান। পি এর মান কি বলছে বলতো? এখানে সবচেয়ে বড় টাকা আমি বলছিলাম, ঠিক না? পি মানে কি? সবচেয়ে বড় টাকা, উদ্দীপকের সবচেয়ে বেশি টাকা যেটা দেওয়া থাকবে ওইটি পি এর মান, সহজ হিসাবে একবারে। তাহলে কত? 3000। তারপর কি বলছে বলতো? এন এর মান লাগবে তোমার, না? এন মানে কি? এই যে 5 বছর। তো মানগুলো বসে দাও। আয়ের মান কত? 1500। পি কত? 3000। এন কত? 5। আর 100 100 পার্সেন্টের। দেখো কত সহজ ভাবে শিখেছি। 0 0 কাটা, এই 0 এই 0 কাটা, এই 0 এই 0 কাটা, কাটছি না? যতটা শূন্য কাটা যায় তোমরা কাটবা উপরে নিচে। আসো বসো এখানে, চাপো চাপো দিক যাবো। আরে ভাই, একটু মোবাইল আছে লাগে না, হ্যাঁ ব্যাগ যেতে না লাগে, একটু বসো, আপাতত সামনে বসো, এখানে বসো, আপাতত আপাতত বসো, হ্যাঁ বসো, একটু চাপো নুসরাত, একটু চাপো, আপাতত বসো, এরপর চলে গেলে বসো আরাম করে। খেয়াল করো, যে কটা শূন্য পারলা তোমরা কি করলা? কেটে দিলা। রইল কি বাচ্চারা? 150 রইলো উপরে, 150 উপরে রইলো। ভালো করে বোঝো, 3 পাঁচা পার্সেন্টের ক্যালকুলেটর ভাগ দাও, দেখো 10% বেরিয়ে যাবো। কত সহজ, 150 কে 15 দিয়ে ভাগ দিছো, ঠিক আছে? ক্যালকুলেটরে কি করবা? 150 ভাগ 15, দেখবে ক্যালকুলেটর তোমার 10 বের করে দিছে, পার্সেন্টের শেষ অঙ্ক। এটা আরেকবার বুঝো, আর মান জানতে চাইছে, কারণ শতকরা বার্ষিক, ঠিক না? কি বলছে দেখো, শতকরা বার্ষিক কত মুনাফা, শতকরা বার্ষিক কত মুনাফা জানতে চাইতেছে। শতকরা মানে কি? আর এর মান। শতকরা মানে কি? আর এর মান। তাহলে আমরা মানগুলো অবশ্যই দেখো, আর এর মান কি? 1500। পি মানে কি? সবচেয়ে বড় টাকা যেটা, আর এন মানে কি বলতো? সময়। এন মানে কি? আচ্ছা, মানগুলো বসাই দাও, জিরো জিরো যা আছে সব কাটো, আবার দেন বসো, চাপো একটু, এখানে বসো, পা দুখান লাগবে না, বসো। উপরে কি রাখবো 150 আর নিচে কি রাখবো 3 5 15, ক্যালকুলেটরে ভাগ দাও 10%। আচ্ছা, এবার আসো আমরা লাস্ট অঙ্ক আমাদের উদাহরণ 7। কি বলছে প্রশ্নটাকে ভালো করে বোঝো। বার্ষিক 12%, আমরা জানি পার্সেন্ট মানে কি বলতো? এটা আর এর মান, এটা কার মান? হ্যাঁ, মুনাফায় কত বছরে কি জানতে চাইতেছে তোমার কাছে? কত বছর, তার মানে তোমার কাছে জানতে চাইতেছে এন এর মান জানতে চাইতেছে। Very good, thank you Araf. এই বুঝতেই পারবে যে কি জানতে চাইছে, কি দেওয়া আছে। তোমার কাছে এন এর মান জানতে চাইতেছে, কত সাথে যেটা থাকবো ওটা তোমার কাছে জানতে চাইছে। 10,000 টাকা সবচেয়ে বড় টাকা না এটা? এটা কিসের মান তাহলে? পি এর মান। মুনাফা এটা কিসের মান বলতো? আয়ের মান। Very good. তাহলে অঙ্ক তোমার একদম ইজি হয়ে গেছে যেহেতু তোমরা বুঝতে পারছো। তাহলে উদাহরণ কত এটা? 7। ফাহিমা, এখন কি জানতে চাইছে তোমার কাছে বলতো? কত বছরে, মানে এন এর মান জানতে চাইতেছে। তাহলে আমরা জানি কি লিখবা? আমরা জানি এই সূত্রগুলো একদম মুখস্থ করে ফেলাইবা। আমরা জানি এন এর সূত্র কি? আই থাকবে উপরে আর নিচে কি থাকবে বলতো? আর এন, সরি নিচে কি থাকবো? আর পি। ওকে, তাহলে আই এর মান লাগবে তোমার। আই কত দেওয়া আছে বলতো বাচ্চারা? 4800। আর এর মান কত দেওয়া আছে? 12%। কি দেওয়া আছে? 12%। এখন এই জায়গাটায় অনেকে ভুল করে, কিন্তু ভালো করে বোঝো। 12 ভাগ 100, কি দিবা? 12 ভাগ 100, পার্সেন্ট মানে 100, 12কে আমরা 100 দিয়ে ভাগ দিব, দেখবা 0.12 দিয়ে দিব। কত দিয়ে দেবো? আচ্ছা, এরপর কি লাগবে তোমার? পি এর মান। পি মানে কি বলতো? যে দেওয়া আছে 10,000 টাকা। তুমি তিনটা মান বের করে ফেলেছো, এখন তোমার কোনো ব্যাপারই না অঙ্ক। দেখো আর মানগুলো বসাও। আয়ের মান কত? 4800। আর এর মান কত বলতো? 0.12। পি এর মান কত বলতো? 10,000। মুস্তাকিম, 4800 800 লিখলাম, এই দুটা গুণ দাও, ক্যালকুলেটর গুণ দাও, 0.12 গুণ 10,000 কত হয় দেখো তো? 120। দুটা গুণ দিলে আমাদের হয়ে যাচ্ছে 1200। 1000 ক্যালকুলেটর ভাগ দাও, 4800কে তুমি কি করবা? 1200 দিয়ে ভাগ দিবে। দেখছো আমি কোনো কাটাকাটি করতেছি না, কিন্তু সব ক্যালকুলেটরে করতেছি। ক্যালকুলেটর থাকবে তোমার কাছে এরকম একদম ইজি, এবং কত ছোট করে করাইছি। 4 এবং 8 4 বছর বাড়িব। কত বেরোবো ভাগ দিলে? 4 বছর, ঠিক আছে? এই 4800কে 1200 দিয়ে ভাগ দিবা, ক্যালকুলেটর কত বেরোবো? 4 বছর, ঠিক আছে?